আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। কে চালায় Bangladesh special series episode number 5। RAW, DGFI ও MIS কাকে সমর্থন করছে বিস্তারিত। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে RAWDGFI ও MIS কাকে সমর্থন করছে, 2025 সালের প্রেক্ষাপটের বিশ্লেষণ। 2025 সালের জাতীয় নির্বাচন ঘিরে বাংলাদেশের রাজনীতিতে অস্বাভাবিক উত্তেজনা বিরাজ করছে। এ পরিস্থিতিতে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা যেমন RAW ভারত, DGFI Bangladesh ও MIS আন্তর্জাতিক মিলিটারি গোয়েন্দা সংস্থা বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ঘনিষ্ঠ। তারা প্রত্যেককে বাংলাদেশের রাজনৈতিক সমীকরণের প্রভাব রাখছে। আপনারা জানেন, বাংলাদেশের পতিত সরকার আওয়ামী লীগকে বেশিরভাগ সমর্থন করে। এখন বর্তমানে তারা বিএনপিকে ক্ষমতা নেওয়ার জন্য একটা তোড়জোড় ফেলাচ্ছে। কারণ আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়ার পর থেকে এখন তারা বর্তমানে বিএনপির দিকে ঝুঁকছে। এর কারণ হচ্ছে যে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে সেখানে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে সক্ষম হবে এবং ভারতরা আবার বাংলাদেশে ফের একটা আধিপত্য বিস্তার করবে। তবে ভিডিওটি স্কিপ করবেন না, সামনে এবং শেষের দিকে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য। যা এবার আসি মূল ঘটনায়। শেখ হাসিনার নেতৃত্বে ভারতের সাথে সুসম্পর্ক দীর্ঘদিন ধরে বজায় রয়েছে তারা মনে করে। ররা নিরাপত্তা, সীমান্ত ট্রানজিট, পানি ও বাণিজ্যিক সুবিধায় ভারত বরাবর আওয়ামী লীগের কাছ থেকে যে সমর্থন পেয়েছে তা অন্য কোনো দলের কাছ থেকে এমন সমর্থন পাননি। এবং বর্তমানে হয়তোবা বিএনপি তাদের কাছ থেকে একটা আশ্বাস পেয়েছে। মনে করে আওয়ামী লীগ সরকার ভারত বান্ধব নীতি অনুসরণ করে, যা তাদের কৌশলগত স্বার্থে সহায়ক অতিরিক্ত। তবে ভারতের একটি অংশ চায় বিএনপি বা তৃতীয় শক্তির উত্থান হোক, যাতে আওয়ামী লীগ নিরঙ্কুশ না থাকে, অর্থাৎ নিয়ন্ত্রণ সহজ হয়। DGFI অর্থাৎ আপনারা জানেন General of force intelligence Bangladesh কাকে সমর্থন করছে? সাংঘর্ষিক পরিস্থিতি নির্ভর করে DGFI দুই দিকেই যোগাযোগ রাখছে। তবে বর্তমানে কিছু অংশ আওয়ামী লীগকে সমর্থন করছে, আবার কিছু অংশ তৃতীয় শক্তি বা নিরপেক্ষ বিকল্প খুঁজছে। কারণ সেনাবাহিনীর কিছু অংশ আওয়ামী লীগের ঘনিষ্ঠ, কিন্তু সবাই না। ডিজিএফ চায় স্থিতিশীলতা ও আন্তর্জাতিক সমর্থন, যা তাদেরকে পশ্চিমা চাপ এবং জন অসন্তোষের মাঝে ভারসাম্য রাখতে বাধ্য করে। তারা বিশ্বাস করে শুধু আওয়ামী লীগের ভরসা না করে একটি ব্যাকআপ প্ল্যান দরকার। অতিরিক্ত নির্বাচনকালীন সরকার গঠনে সেনাবাহিনী ঘনিষ্ঠ ব্যক্তিদের তৃতীয় বিকল্প হিসাবে প্রস্তুত রাখা হতে পারে। MIS military intelligence service, পশ্চিমা গোয়েন্দা সংস্থা। এখানে MIS বলতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বিত কার্যক্রম বোঝানো হচ্ছে, যেমন CIA, MI6 ইত্যাদি। কাকে সমর্থন করছে? তারা সরাসরি কাউকে সমর্থন করছে না, বরং একটি নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক নির্বাচন চায়। তবে তারা তৃতীয় শক্তির বিকাশকে সহায়ক মনোভাব দেখাচ্ছে, কারণ মানবাধিকার, গণতন্ত্র ও সুশাসনের প্রশ্নে পশ্চিমা সংস্থাগুলোর চাপ বৃদ্ধি পেয়েছে। তারা মনে করে আওয়ামী লীগ অনেকটা একনায়কতান্ত্রিক হয়ে গেছে, ফলে তারা বিকল্প খুঁজছে। বিএনপিকে পুরোপুরি বিশ্বাস করতে পারছে না, তাই তৃতীয় শক্তি বা যুক্তফ্রন্ট জাতীয় একটি মধ্যপন্থী জোট গঠনের চেষ্টা করছে। সারাংশ বিশ্লেষণ। গোয়েন্দা সংস্থা সমর্থিত পক্ষ: RAWAmii League, DGFI দ্বিমুখী আওয়ামী লীগ প্লাস বিকল্প, MIS CIA by MI6 নিরপেক্ষ তৃতীয় শক্তি। লক্ষ্য উদ্দেশ্য: ভারত বান্ধব সরকার রক্ষা করা, DGFI অভ্যন্তরীণ স্থিতিশীলতা, সেনা নিয়ন্ত্রণ বজায় রাখা, MIS গণতন্ত্র মানবাধিকার নিয়ন্ত্রিত পরিবর্তন করা। তবে আপনারা ভিডিওটি আরও বিস্তারিত যদি আমি আলোচনা না করি, হয়তোবা ভিডিওর আকর্ষণ হবে না। আপনারা জানেন যে বর্তমানে এই তিনটি গোয়েন্দা সংস্থা পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হয়েছে দুই হয়েছে DGFI Bangladesh, Bharat, MIS অর্থ পশ্চিমা সংস্থাগুলো।
এখন কথা হলো, বাংলাদেশের নির্বাচন 2025 সালে রাজনীতিতে উত্তপ্ত, চারপাশে চলছে গণতন্ত্রের বলি আর স্বার্থের গোপন লড়াই। কিন্তু এই নির্বাচনকে কে আসলে কিং মেকার, রাজনীতিকরা নাকি পর্দার আড়ালে গোয়েন্দা শক্তি, RAWDGFI ও MIS? বাংলাদেশে 2025 সালের নির্বাচনে কারা চাল দিচ্ছে আর কে চালচিত্র? 1968 সালে গঠিত ভারতীয় বাহ্যিক গোয়েন্দা সংস্থা র দক্ষিণ এশিয়ার ভারতের স্ট্র্যাটেজিক আধিপত্য প্রতিষ্ঠায় এজেন্ডা। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপে সরাসরি প্রভাব। বাংলাদেশে র এর ভূমিকা 2008 সালের পর থেকে আওয়ামী লীগ সরকারের প্রতি ঝোঁক, সীমান্ত, নদী ট্রানজিট নিরাপত্তা বিষয়ে সুবিধা প্রাপ্তি, ভারতের রাজনৈতিক স্বার্থ রক্ষা। 2025 সালে নির্বাচনে র এর ভূমিকা আওয়ামী লীগকে পুনঃস্থাপনের মনোযোগী করে তোলে। কিছু বিকল্প তৃতীয় শক্তি সম্পর্ক খোঁজ খবর রাখছে যেন বিএনপির এককভাবে শক্তিশালী না হয়। তবে আপনারা জানেন, র বাংলাদেশের একটা বিরল ঘটনা ঘটিয়েছে, সেটা হলো বর্ডার গার্ড, আমরা যেটাকে বিজিবি বলতাম, বর্ডার গার্ড এবং আর্মিদের ভিতরে একটা কোন্দল বাজিয়ে অনেক সেনা সেখানে মেরে ফেলে এবং সেখান থেকে কিছু বর্ডার গার্ড, অনেক বর্ডার গার্ড মেরে ফেলে, বাকিগুলো কারো জেল হয়, কারো যাবজ্জীবন, এরকম কারো ফাঁসি হয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এমন পরিস্থিতি বাংলাদেশে আর কখনোই ঘটে নাই। এই র যেভাবে বাংলাদেশকে ক্ষতি করেছে তা প্রায় অন্য কোনো দেশ হলে, অর্থাৎ পাকিস্তানও যদি হতো, তাহলে তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করত। কিন্তু বাংলাদেশ একটা সভ্য এবং ভালো জাতি বলে তাদেরকে কিছু বলেনি এবং তাদেরকে ছেড়ে দিয়েছে। কিন্তু ভবিষ্যতে বাংলাদেশে যদি কোনো রড ঢোকে তাহলে তাদের পুটকির ভিতর রড গরম করে ঢুকিয়ে দেওয়া হবে এবং তাদের তাল্য অর্থাৎ মাথা দিয়ে বের করা হবে। রয়ের প্রতি এরকমের সহানুভূতি দেখানো হবে। বাংলাদেশের সামনে যদি র আসে, ধরা পড়লেই তাদের কোনো কথা নেই, তাদের শাস্তি এটাই, যাতে পরবর্তীতে অন্য কোনো র বাংলাদেশে ঢুকতে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে যে পুটকি দিয়া যদি গরম রড ঢুকিয়ে দেওয়া হয়, ফোঁস ফোঁস করে ধোঁয়া বের হয়ে মাথা দিয়ে যদি বাড়ায়, অন্য কোনো র দেখলে যে দ্বিতীয়বার বাংলাদেশে ঢোকার সাহস না পায়। এখন আসুন একটা সামনের দিকে এগিয়ে যাই। র বাংলাদেশের কীভাবে ক্ষতি করেছে আপনারা জানেন। এই যে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বাংলাদেশ প্রায় 17 বছর ধরে রাজত্ব কায়েম করে বিনা নির্বাচনে, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আপনারা জানেন এই কয়েকবার যে কয়েকটা নির্বাচন হয়েছে, মানে পুতুল খেলার নির্বাচন, যা তাকে এখন পতন ঘটিয়েছে। এখন বর্তমানে বাংলাদেশে আসতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। এজন্য কিন্তু ভারতের র দায়ী। এবং SheikhHasina এখন বর্তমানে যে ইন্ডিয়া পড়ে আছে এই রয়ের কারণে। যদি সে এককভাবে এরকম না থাকতো তাহলে কিন্তু তিনি 5 বছর পর পর আসতো এবং তিনি এতটা স্বৈরাচারী করতো না। এই র এসেই একদম আওয়ামী লীগটাকে ধ্বংস করে ফেলেছে। র সম্প্রতি সীমান্ত এলাকায় DGFI ও এনডিএস আফগান গরানার সংস্থার সাথে গোপন বৈঠকে বসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ গোয়েন্দা শক্তি DGFI কারা? বাংলাদেশের সেনাবাহিনীর অধীনে সামরিক গোয়েন্দা সংস্থা, নিরাপত্তা, অভ্যন্তরীণ স্থিতিশীলতা, রাজনৈতিক নজরদারি। ইতিহাসে DGFI এর রাজনৈতিক ভূমিকা, এরশাদ আমলে ক্ষমতা নিয়ন্ত্রণ। 2007 সালের কেয়ারটেকার সরকার DGFI প্রধান হয়ে উঠেছিল রাজনৈতিক প্লেয়ার। অনেক সময় বিরোধী দল দমন, আবার কখনো মধ্যস্থতাকারী। 2025 সালে DGFI এর ট্র্যাজেডি Sheikh Hasina র সরকারকে সমর্থন করলেও কিছু অংশ নতুন বিকল্প খুঁজছে। সেনাবাহিনীর একটি অংশ চায় তৃতীয় শক্তির গঠিত হোক, যাতে দেশের ভিতরে এবং বাইরে সুশাসনের বার্তা যায়। কিছু গোপন মিটিং ও এনজিও সংশ্লিষ্ট তৎপরতা DGFI নজরদারিতে। DGFI এখন Sheikh Hasina র একনায়কতান্ত্রিক শাসনের ঝুঁকি ঝুঁকছে এবং সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষায় বিকল্প পথ খুঁজছে। আপনারা জানেন এই যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র আমলে এই DGFI তাদের সহায়ক হয়ে কাজ করছে, এখন বর্তমানে আর নেই। কিন্তু সেনাবাহিনীর ভিতর কিন্তু সব সেনাবাহিনী কিন্তু Sheikh Hasina র পক্ষ করে না। যদি Sheikh Hasina র পক্ষ করতো তাহলে Sheikh Hasina র পতন হতো না। আপনারা জানেন তার বিপক্ষ করার কারণে SheikhHasina এখন বাংলাদেশের বাইরে। এই নামে অফিসিয়ালি কিছু নেই, তবে USA, CIA, UK, MI6, EU গোয়েন্দা সংস্থার যৌথ দৃষ্টি। MIS মানে মূল ফোকাস মানবাধিকার, গণতন্ত্র, স্টাবিলিটি ও কৌশলগত উপস্থিতি। বাংলাদেশে MIS এর স্বার্থ বঙ্গোপসাগরে কৌশলগত উপস্থিতি, চীনকে ব্যালেন্স করতে ভারত ও বাংলাদেশের কৌশলগত অবস্থান গুরুত্বপূর্ণ। রোহিঙ্গা ইস্যু, গণতন্ত্র ও ভোট অধিকার এই তিনটিকে সামনে রেখে MIS চাচ্ছে স্বচ্ছ নির্বাচন। 2025 সালের নির্বাচনে তারা কি চায়?
আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina র প্রতি সমর্থন আগের মতো নেই এখন MIS এর। বিএনপির নিয়ে সন্দেহ, তৃতীয় শক্তি বা নতুন জোটকে সাপোর্ট দিচ্ছে গোপনে। ডক্টর মোহাম্মদ ইউনূস গণ অধিকার তরুণ প্রজন্মের রাজনৈতিক মুখ। সম্প্রতি USAID ও NED এর মাধ্যমে কিছু রাজনৈতিক উদ্যোগে অর্থায়ন হচ্ছে, যার সাথে যুক্ত কয়েকজন এক্স মিলিটারি ও সাবেক ছাত্র নেতা। সংঘর্ষের পথ, গোয়েন্দা শক্তির দ্বন্দ্ব। সংস্থা কাকে সমর্থন করছে? লক্ষ্য সংস্থা আপনারা জানেন, এই বর্তমানে আওয়ামী লীগকে ছেড়ে এখন বিএনপির দিকে ঝুঁকছে, কেননা ভারতীয় আধিপত্য বজায় রাখার জন্য। DGFI দ্বিমুখী, আওয়ামী লীগ প্লাস বিকল্প, দেশীয় কন্ট্রোল বজায় রাখা তাদের উদ্দেশ্য। MIS তৃতীয় শক্তি, নিরপেক্ষতা, তারা গণতন্ত্র কৌশলগত প্রভাব রাখাই তাদের লক্ষ্য। এই তিন সংস্থার পরস্পর বিরোধী এজেন্ডা বাংলাদেশের রাজনীতিতে এক অদৃশ্য ভূমিকম্প সৃষ্টি হচ্ছে। সামনে কি হবে? সম্ভাব্য তিনটি দৃষ্টিপট। আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দিকে ঝোঁকা থেকে দূরে এখন বিএনপি যদি জিতে যায়, রয়ের জয়, কিন্তু পশ্চিমাদের চাপ বাড়বে। তারপরে তৃতীয় শক্তি নতুন জোট উঠে আসা, DGFI ও MIS মিলে নতুন ভারসাম্য তৈরি করবে, অস্থিরতার তৈরি হয়। সেনাবাহিনীর আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ বিদ্রোহ মিলে নতুন পরিস্থিতি তৈরি করা। বাংলাদেশের নির্বাচনের আর কেবল রাজনীতির খেলা নয়, এটি এখন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার লড়াইয়ের মঞ্চ। বাংলাদেশ এখন শুধু বাংলাদেশের নিজস্ব ভূমি না, এখন বর্তমানে বহির্বিশ্বের একটা দাপার গুটির চাল হয়ে যাচ্ছে। আপনারা কেন জানেন, বর্তমানে ইউএস চাচ্ছে বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে, আপনারা চায়নারা চাচ্ছে বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে, পাকিস্তান চাচ্ছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখতে, ওদিকে ভারত বাংলাদেশকে হাতছাড়া করতে চায় না। কারণ কি? আসুন আরেকটু বিশ্লেষণ করি। আসলে এর প্রধান কারণ হচ্ছে, বাংলাদেশ যদি হাতে রাখা যায় তাহলে বহির্বিশ্বে বাংলাদেশ এমন একটা অবস্থানে বর্তমানে পৌঁছেছে, মানে আছে, যা বহির্বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কন্ট্রোল করা সম্ভব। অর্থাৎ আপনারা জানেন যে সেন্ট মার্টিন দ্বীপটি আছে, সেখান থেকে একদম দক্ষিণ এশিয়ার সমস্ত কিছু নজরদারিতে রাখা যায় এই সেন্ট মার্টিন থেকে। এই জন্য আমেরিকা চাচ্ছে সে বাংলাদেশকে হাতে রাখার জন্য। ওদিকে চীন চাচ্ছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে তোলে, বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলে এই বাংলাদেশেই তাদের শিল্প কারখানা গড়ে তুলতে চায় এবং বাংলাদেশকে হাতে রাখার জন্য। এর কারণ কি? এর কারণ হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ স্থান হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ নিয়ে এখন বহির্বিশ্বের একটা কারাকারি লেগে গেছে। এই জন্য চীন চাচ্ছে বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য এবং আমেরিকাকে ওই সেন্ট মার্টিন দ্বীপটি যাতে না দিতে পারে বা ভারতের সাথে যাতে সম্পর্ক ছিন্ন করে ফেলে। এখন ভারত চাচ্ছে কেন? দেখেন, ভারতের ৭টি রাজ্য আছে। বাংলাদেশ যদি ওই ৭টি রাজ্যকে কোনোভাবে একটু কাট করে দেয়, উত্তপ্ত করে ফেলে, তাহলে ভারতের ৭টি রাজ্য হাতছাড়া হয়ে যাবে বাংলাদেশের কারণে। এজন্য বাংলাদেশে ব্যবহার করে বাংলাদেশের কাছ থেকে মানে যত প্রকার সুবিধা আছে বিনা স্বার্থে তারা সুবিধাগুলো নিতে, যাতে ওই ৭টি রাজ্য হাতছাড়া না হয়ে যায় এবং বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করে তাদের লাভ বেশি আসে। দেখেন, এই ট্রানজিট, পানি, বিদ্যুৎ এই প্রকল্পগুলো সম্পূর্ণ বিনা স্বার্থে ভারতকে দেওয়া হয়েছিল তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina. কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি আর বর্তমানে নেই এবং থাকতে পারেনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। এখন তিনি দেশ ছাড়া এবং ভারতে পালিয়ে আছে। এখন কথা হলো, এখন ভারত চাচ্ছে বাংলাদেশকে সাথে নিতে, হাতছাড়া না করতে, এবং পাকিস্তান চাচ্ছে বর্তমানে যেন ভারতকে কাটছাড় করে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলতে। কেন? আপনারা জানেন, এই বাংলাদেশ ছিল সাবেক পূর্ব পাকিস্তান এবং ১৯৭১ সালে যুদ্ধ হওয়ার পর থেকে বাংলাদেশের সাথে একদম বাজে সম্পর্ক গড়েছিল। কিন্তু বর্তমানে তারা চাচ্ছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে তুলে আবার ইন্ডিয়াকে চাপে ফেলানো। এবং আপনারা জানেন, বর্তমানে এখন বাংলাদেশ হয়ে উঠেছে দাবার গুটির চাল এবং বহির্বিশ্বের একটা কথাই আছে যে আদরের একটি দেশ বাংলাদেশ, অর্থাৎ সবার কারাকারিতে পড়ে গেছে এখন বাংলাদেশ। এখন বাংলাদেশ কি করবে? বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে সামনের দিকে এগিয়ে যাবে, এটাই তাদের লক্ষ্য। আর অন্য কোনো দিকে তাদের তাকানোর প্রয়োজন নেই। আর যারা বাংলাদেশের স্বার্থ বিরোধী কাজ করবে, যেমন ভারত, তাদেরকে বহিষ্কার করে এবং যাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক করলে বাংলাদেশের লাভ হয় এবং উপকার হয়, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করবে, এটাই তাদের লক্ষ্য আমার মতে। এখন RH Bangla news 24 দর্শকের জন্য প্রশ্ন, আপনার মতে 2025 সালের বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে কে? রাজনীতি নাকি র, না DGFI, না MIS এর অদৃশ্য যুদ্ধ? কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন RH Bangla news 24, সত্যের গভীরে। আজ এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।